ড্রাগস কি যেটা পাবো সেটা কি আকুপাংচারে পাবো? উত্তর হচ্ছে ইয়েস, বরং আকুপাংচারের ড্রাগস থেকে অনেক বেশি রেজাল্ট পাবো। আকুপাংচারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, non medicinal treatment. ড্রাগস যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় বডির ইমিউনিটি সিস্টেম কমে যাবে, কিন্তু Acupuncture দিলে এটা বেড়ে যাবে। Acupuncture কিন্তু এই একটা ভার্সাটাইল, একটা ওয়াইড রেঞ্জে বডিতে কাজ করে। Acupuncture যদি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেওয়া যায় নির্দিষ্ট রোগগুলোতে, তাহলে পরবর্তীতে আর সারা জীবন ওষুধ লাগে না। র্যাঙ্কিংয়ে ড্রাগস থেকে অনেক বেশি পাওয়ারফুল। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে একটু আলাদা, সেটা হলো Acupuncture নিয়ে কথা বলবো। আমাদের দেশে ট্রিটমেন্ট বা ডাক্তার এগুলো বলতে শুধুমাত্র ড্রাগস বোঝে। এর কারণ হচ্ছে এই দেশটা শাসন করে গেছে হলো ওয়েস্টার্ন ইংরেজরা, এবং ইংরেজরা তো তাদের দেশেরই ড্রাগস উৎপাদন বেশি, ফলে আর কি এই দেশটা ড্রাগসের একটা মহারাজ্য চলেছে। তো ড্রাগস ভার্সেস যদি Acupuncture বলি তাহলে অনেক বড় একটা পার্থক্য আসবে। ড্রাগস হচ্ছে একটা ফোর্সিং ট্রিটমেন্ট, এবং যেটাকে শরীরকে মেটাবলিজম করতে হয় বা বিপাক বা ভাঙতে হয়, এবং সেটা সেটা টক্সিন আকারে বডিতে আসে এবং সেখান থেকে কিছুটা বের হয়ে যায়, অনেকগুলো থেকে যায়। এর ফলে ড্রাগস টলারেন্স হয় এবং এই ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার জন্য বডিতে দীর্ঘদিন ডিপোজিট এই ড্রাগগুলো একসময় বডিকেই বেশ অন্যগুলো অন্য অর্গানগুলোর সাইড এফেক্ট ঘটায়। পাশাপাশি যদি আমরা আকুপাংচারের দিকে তাকাই, এটা কিন্তু এই ড্রাগসের মতো মেটাবলিজমজনিত কোনো ঝামেলা নেই এবং এটা কোনো ওষুধও খেতে হচ্ছে না আকুপাংচারে, বা ট্রিটমেন্টটা অনেক পাওয়ারফুল। এখন প্রশ্ন হলো, ড্রাগস কি যেটা পাবো সেটা কি আকুপাংচারে পাবো? উত্তর হচ্ছে ইয়েস, বরং আকুপাংচারের ড্রাগস থেকে অনেক বেশি রেজাল্ট পাবো। তবে ভালো আকুপাংচারিস্ট দেখে দিতে হবে, সময় নিয়ে দিতে হবে। Acupuncture এটা কি জাতীয় ট্রিটমেন্ট? এটা হচ্ছে একটা চৈনিক সভ্যতার, চীনের একটা বড় ধরনের চিকিৎসা ব্যবস্থাপনা। সেই দেশে লাইন ধরে, আমাদের সোহরাওয়ার্দী হসপিটাল বা যে কোনো দেখবেন থানা হেলথ কমপ্লেক্সে বিশাল বড় লাইন ধরে পেশেন্টরা ওষুধ নেয়। ঠিক তেমনই চীন দেশে গেলেই বুঝবেন যে যদি কেউ যান আর কি, তারা এই আকুপাংচারের লাইন ধরে নিচ্ছে। অনেক বড় বিষয় আকুপাংচারের জন্য লাইন, মানে তারা ট্রিটমেন্টটাকে এত বেশি প্রিফার করে। এখন প্রশ্ন হলো কেন প্রিফার করে? এক নম্বর হচ্ছে এই আকুপাংচারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা এক কথায় non medicinal treatment.
ফলে এটার সাইড এফেক্ট জনিত ঝামেলা থেকে একদম মুক্ত। বডির ইমিউনিটি সিস্টেম যদি আমরা চিন্তা করি যে বডির ডিফেন্স প্রোফাইল বা রোগ প্রতিরোধ ক্ষমতা কোনটাতে বৃদ্ধি পায় বা কোনটাতে কমে, উত্তর হচ্ছে ড্রাগস যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় তাহলে বডির ইমিউনিটি সিস্টেম কমে যাবে। ইমিউন সিস্টেমটা যেটা আছে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কমে যাবে, কিন্তু Acupuncture দিলে এটা বেড়ে যাবে। তাহলে এটা Acupuncture, এটা হচ্ছে ড্রাগস। তাহলে দেখেন কেন আমরা ড্রাগস ট্রিটমেন্টের প্রতি ডিপেন্ডেন্ট হব, কারণ হচ্ছে এটা বডির ইমিউনিটি কমিয়ে দেয়। আপনি দেখবেন অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকগুলোর ম্যাক্সিমাম সাইড এফেক্ট লেখা আছে নিউট্রোপেনিয়া, নিউট্রোপেনিয়া এরকম লেখা আছে, অর্থাৎ নিউট্রোফিল মানে ডব্লিউবিসির একটা পার্ট আর কি, এটা কমে যাচ্ছে, ফলে তার বডির ডিফেন্সটা কমে যাচ্ছে। তো আমি আজকের এই চৈনিক সভ্যতার প্রায় সাত হাজার বছর ধরে আকুপাংচারের ব্যাপার এবং সেটা নিয়ে কথা বলবো। এখানে যেটা আমি কম্পেয়ার করেছি যে Acupuncture vs পুরুষের গোপন রোগ, এখানে আকুপাংচারের ভূমিকা কেমন হবে এবং এটা নিলে কি কি সুবিধা পাওয়া যাবে। প্রথমে বলি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই আকুপাংচারকে একটা ওয়ান্ডারফুল ট্রিটমেন্ট বলেছেন এবং সেক্ষেত্রে তাদের একটা হাই র্যাঙ্কিং ট্রিটমেন্ট ব্যবস্থা উন্নত বিশ্বে আছে, যে দেশের মানুষের লাইফ এক্সপেক্টেন্সিটা অনেক বড়, যেমন ফ্রান্সে আছে, ফ্রান্সে আছে অরিকুলার কানের Acupuncture, তারপরে এটা লন্ডনে আছে, আমেরিকাতে আছে, পাশ করা, ইন্ডিয়াতে শুরু হয়েছে বড় দেশ হিসেবে, চীনে তো ম্যাসিভ, কোরিয়াতে ম্যাসিভ, এগুলো। অর্থাৎ যে জাতি শিক্ষিত বেশি, যে জাতির লাইফটাকে বেশি দামি মনে করে, সেই সব দেশে এটা আছে। কোন দেশে নাই? যে দেশের মানুষ শিক্ষিত কম, জ্ঞান কম এবং এবার মানে নিজের প্রতি স্বাস্থ্যের প্রতি সচেতনতা কম, সেই সব দেশে এটার প্রচলন নেই। আমরা বাংলাদেশ সেখানে আছি। তা আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো অ্যাওয়ারনেস বিল্ড করা। ওকে, Acupuncture vs পুরুষ রোগ, পুরুষের গোপন রোগ অনেকগুলো আছে না, যে ইডি আছে, তারপরে ইম্পর্টেন্সি, এগুলো অনেকগুলো ব্যাপার আছে, সেগুলোতে এটার ভূমিকা কী? যদি আমরা ইয়ে করি যে আমাদের শরীরে অনেকগুলো মেরিডিয়ান আছে, অনেকগুলো লাইন আপ আছে, হ্যাঁ অনেকগুলো লাইন আপ আছে। তো এই মেরিডিয়ানগুলো বা চ্যানেলগুলো প্রায় বিশটার মতো আছে আর কি, এবং বিশটার মধ্যে অনেকগুলো প্রায় চারশোর উপরে পয়েন্ট আছে। এই পয়েন্টগুলোতে যদি আমরা পিঞ্চ করি, অর্থাৎ আকুপাংচারিং করি, তাহলে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট বা একাধিক পয়েন্টগুলো যে লাইন আপগুলো থাকে সেগুলো খুলে যাবে। এখানে যদি ইমিউন, এই ধরুন এই এই এক নম্বর পয়েন্ট থেকে দুই নম্বর পয়েন্টের ইমিউনিটি কমে গেছে বা তিন নম্বর কমে গেছে, আমরা যদি এখানে একটা পাংচারিং করি তাহলে ভিতরে যে নার্ভাস সিস্টেমটা আছে মাসেলের সাথে জড়ানো, এটা কিন্তু একটা জালিকার মতো আছে সারা শরীরে, নার্ভ তো সারা শরীরে আছে, এবং এটাতে যখন আমরা স্টিমুলেশন দিব, পেন, ছোট পেন, একেবারেই ব্যথাহীন দিব, তখন এখান থেকে ভিতরে স্কিনের ভিতরে এটা লাইন আপ করে দিবে এবং একাধিক লাইন আপও হয়ে যায়, অনেক কানেক্টিভিটিও থাকে, একটা দিলে অনেকগুলোতে কানেক্ট হয়ে যায়। কানেক্ট যদি হয়ে যায় তাহলে নার্ভাস সিস্টেম ওকে হয়ে যাবে, মাসেলের কোঅর্ডিনেশন ঠিক হবে, সেলগুলো ঠিকমতো কাজ করবে। আর সেলগুলো যদি ঠিকমতো কাজ করে তাহলে তো বডি একবারেই সুস্থ। ফলে এই Acupuncture ট্রিটমেন্টের এন্ড রেজাল্ট হচ্ছে বডি সুস্থ। অর্থাৎ Acupuncture যদি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেওয়া যায় নির্দিষ্ট রোগগুলোতে, তাহলে পরবর্তীতে আর সারা জীবন ওষুধ মানে ওষুধ লাগে না, যেমন ড্রাগসে লাগে, যখন খাবেন তখনই, এটা নয়। তাহলে Acupuncture কিন্তু র্যাঙ্কিংয়ে ড্রাগস থেকে অনেক বেশি পাওয়ারফুল এবং সেফটি এবং কিউরেটিভ মেডিসিন, সরি মেডিসিন তো না, ট্রিটমেন্ট প্রসিডিওর। তো Acupuncture যদি আমরা পুরুষ রোগের ক্ষেত্রে দেই, তো পুরুষ রোগের যে ব্যাপারটা হয় যে তার গোপন অঙ্গের যে নার্ভাস সিস্টেমগুলো থাকে, তাকে ইরেকশনগুলো বা ইরেকটাইল ডিসফাংশনগুলো ঘটে। তো ওখানে যদি আমরা যে নির্দিষ্ট পয়েন্টগুলো আছে, অনেকগুলো পয়েন্ট আছে, এক্সট্রা পয়েন্ট আছে পুরুষ রোগের জন্য এবং কিডনি রোগের জন্য এর সাথে জড়িত এবং হরমোনের জন্য, এই সব কিছু চার পাঁচটা প্যাকেজ যদি কমে যায়, যেমন হরমোন কমে গেলে আমরা Acupuncture দিতে পারবো, বেশ কিছু পয়েন্ট আছে এখানে, টেস্টোস্টেরন বলেন বা অন্যান্য হরমোনগুলোর পয়েন্ট বেড়ে যাবে, তাহলে ওকে ওই জায়গাগুলো পেন্স করলেই ওই হরমোনের যে গ্ল্যান্ড আছে এগুলো কার্যকর হয় হওয়া শুরু করবে। থাইরয়েড তাই থাইরয়েডে কিছু পয়েন্ট আছে, ওখানে যদি আমরা পিঞ্চ আপ করি বা মানে প্রিক করি আর কি, তাহলে কিন্তু এটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আবার যদি দেখি যে ও মানে বীর্য পাতলা হয়ে গেছে, তাদের জন্য আবার ঘন করার জন্য যে গ্ল্যান্ডগুলো আছে সেগুলোতে যদি আমরা পেঞ্চ করি, Acupuncture দিই, তাহলে এটা ওকে হয়ে যাবে। তাহলে কিন্তু বীর্য পাতলা রোগীগুলো কিন্তু ভালো হয়ে যাচ্ছে। তারপরে হরমোনাল যে ডিসঅর্ডার আছে, আরও একটা বিষয় যে যাদের লিবিডো আকাঙ্ক্ষা, এটাও কিন্তু বৃদ্ধি পায়, অক্সিটোসিন বৃদ্ধি পায়, ডোপামিন বৃদ্ধি পায়, সেরোটোনিন বৃদ্ধি পায়। এই হরমোনালগুলো বৃদ্ধি পাওয়ার জন্য পুরুষের আকাঙ্ক্ষাগুলোকে অনেকগুলো বেড়ে যাচ্ছে। তাহলে এই Acupuncture কিন্তু এই একটা ভার্সাটাইল, একটা ওয়াইড রেঞ্জে বডিতে কাজ করে। ফলে এইসব গোপন রোগ, পুরুষের গোপন রোগ, ইডি থেকে শুরু করে যাবতীয় রোগগুলো একবারে সমাধান করা সম্ভব। তবে এর সময় যদি নিউট্রিশন শর্ট থাকে তাহলে নিউট্রিশন দিতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে কম্বাইন করতে হতে পারে দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য, সেটি হচ্ছে homeopathy. তাহলে একটা কম্বাইন্ড ট্রিটমেন্টের ক্ষেত্রে Acupuncture, তার সাথে homeopathy এবং ইন সাম কেসেস আমরা স্ক্যান করার পর যদি দেখি যে বডিতে নিউট্রিশন ঘাটতি আছে সেটা দিয়ে দেবো। তো বাংলাদেশের মানুষের নাইনটি নাইন পার্সেন্টই নিউট্রিশন ঘাটতি আছে, কারণ আমরা যে পরিমাণে নিউট্রিশনগুলো নেওয়ার কথা সেটা নেই না, উল্টোপাল্টা নেই। তাহলে ফাইনালি আমি যদি বলি আকুপাংচারের জন্য আমরা non মেডিসিনাল ট্রিটমেন্টের মধ্যে Acupuncture দিয়ে পুরুষের গোপন রোগ এবং যাদের স্পার্ম একেবারেই শূন্য, মানে স্পার্ম প্রডিউস হয় না, এরকম অনেক মামলা আছে যেগুলোতে Acupuncture রেজাল্ট হয়েছে। তো এটা আপনাদের সুখবর যে যাদের স্পার্ম নেই, হুম অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া, এগুলোতেও ভালো কাজ করে। অ্যাজোস্পার্মিয়ার অনেক রোগী এখানে ভালো হয়ে গেছে Acupuncture দিয়ে, যেটা ড্রাগস দিয়ে সম্ভব হয়নি। লিবিডো, তারপরে হচ্ছে আকাঙ্ক্ষা নেই বা উত্তেজনা নেই, এগুলো তো আছেই, এবং অন্যান্য রোগও ভালো হয়ে যায়, অ্যাসিডিটি পর্যন্ত। টোটাল বডিটাকে একটা ফিট করার মতো, মানে ডিজিজ ফ্রি করার মতো ট্রিটমেন্ট হচ্ছে Acupuncture. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। Acupuncture এবং কম্বাইন্ড ট্রিটমেন্ট নিন এবং জাতিকে ড্রাগসের সিন্ডিকেট থেকে বাঁচান, নিজে বাঁচুন এবং লাইফ এক্সপেক্টেন্সি বাড়ান। জীবনের যে অনেক দামি একটা ব্যাপার, কর্মঠ জীবন বাড়ান, অ্যাক্টিভ জীবন বাড়ান উন্নত দেশের মতো, তাহলেই প্রকৃত সুস্থ হতে পারবেন। আনলেস ড্রাগস খেয়ে বা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে সারা জীবন সম্ভব নয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, Acupuncture treatment নেন এবং এই ট্রিটমেন্টটার প্রচলন করেন সুস্থ থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।